রোহিত কোহলির ব্যাটে মান রক্ষা ভারতের। প্রথম দুই ম্যাচ হেরে আগেই সিরিজ খুইয়েছিল ভারত, তাই শেষ ম্যাচটি ছিল তাদের জন্য মান বাঁচানোর লড়াই। সেখানে রোহিত শর্মা এবং বিরাট কোহলির একশো আটষট্টি রানের অবিচ্ছিন্ন জুটিতে সহজ জয় পেল ভারত। সিডনিতে নয় উইকেটে জিতেছে শুভমন গিলের দল, যা অধিনায়ক হিসেবে তার প্রথম জয়। প্রথম দুই ম্যাচে শূন্য রানে আউট হয়েছিলেন কোহলি, তাই সিডনিতে প্রথম রান করেই উচ্ছ্বাস করেন তিনি। এরপর জুটি বাঁধলেন দীর্ঘদিনের সঙ্গী রোহিতের সঙ্গে। দ্বিতীয় ম্যাচে রান পাওয়া রোহিত এদিন খেললেন ঝুঁকিহীন ইনিংস। অনেকদিন পর রোহিত কোহলি জুটির দাপট দেখলেন ক্রিকেটপ্রেমীরা। ইনিংস ওপেন করতে নেমে এদিনও ভালো শুরু পেয়েও ইনিংস বড় করতে পারেননি অধিনায়ক গিল। তবে তার ছাব্বিশ বলে চব্বিশ রানের মধ্যে বড় ইনিংসের সম্ভাবনা ছিল। গিল আউট হওয়ার পর দায়িত্ব নেন দুই সাবেক অধিনায়ক। কোহলি ব্যক্তিগত ছত্রিশ রানের সময় একবার নাথান এলিসের বলে লেগ বিফোরের আবেদন থেকে বেঁচে যান। মাঠের আম্পায়ার আউট দেননি। ডিআরএসে দেখা যায় হিটিং আম্পায়ার্স কল ছিল। ভবিষ্যতের দল গঠনের পরিকল্পনা শুরু করে দেওয়া গৌতম গম্ভীর এই জয়ে স্বস্তি পেয়েছেন নিশ্চয়ই। একশো পাঁচ বলে ওয়ানডেতে নিজের তেত্রিশতম শতরান করেন রোহিত। শেষ পর্যন্ত অপরাজিত থেকেছেন একশো পঁচিশ বলে একশো একুশ রানের ইনিংস খেলে। তার ব্যাট থেকে এসেছে তেরোটি চার এবং তিনটি ছয়। অন্য প্রান্তে কোহলি অপরাজিত থেকেছেন একাশি বলে চুয়াত্তর রান করে। দলকে জিতিয়ে মাঠ ছাড়েন তারা। এর আগে টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন অস্ট্রেলিয়ার অধিনায়ক মিচেল মার্শ। এদিন পুরো পঞ্চাশ ওভার ব্যাট করতে পারেনি তারা। ছেচল্লিশ দশমিক চার ওভারেই শেষ হয়ে যায় তাদের ইনিংস। শুরুটা খারাপ করেননি ট্র্যাভিস হেড এবং মার্শ। হেড করেন পঁচিশ বলে উনত্রিশ। মার্শের ব্যাট থেকে এসেছে পঞ্চাশ বলে একচল্লিশ রান। তিন নম্বরে নেমে ম্যাথু শার্ট করেন একচল্লিশ বলে তিরিশ। অস্ট্রেলিয়ার ইনিংসকে টানেন মূলত চার নম্বরে নামা ম্যাট রেনশ। মাঝের ওভারগুলোতে বড় শট না খেলেও রানের চাকা সচল রাখেন। তার আটান্ন বলে ছাপ্পান্ন রানের নিয়ন্ত্রিত ইনিংসে ছিল দুটি চার। অ্যালেক্স কেরিকেও সাঁইত্রিশ বলে চব্বিশ রান করতে পরিশ্রম করতে হয়েছে। শেষ দিকে আর কেউই সুবিধা করতে পারেননি, তাতে বড় রান পায়নি অস্ট্রেলিয়া। সকল খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ, টিকটক ফলো করে রাখুন।